নমস্কার আদাব বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখতে পারলে গরম মশলা দিয়ে দিয়েছি, দিলাম পেঁয়াজ, এখন বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। একসাথে বাটিতে নিয়ে নিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়ো, আদা, রসুন, লবণ সব একসাথে দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। তারপরে মাংসটা এদিকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটাও মা মশলাটা কষানো হলে সেটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমার মাংসটা ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। আর আমি এদিকে মাংস ধোয়াটা তোমাদের দেখাতে পারি না, কারণ এক হাতে আমার মোবাইল ধরা লাগে আর এক হাতে রান্নাবান্নার কাজ করা লাগে। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা ভীষণ ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটাকে মশলার মধ্যে দিয়ে দেব। তারপরে নাড়াচাড়া করতে করতে কষানো হয়ে গেল, কষানো হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার কড়াইটাও আমার সাথে নাচানাচি করতেছে অনেক, এক হাতে ধরতে পারি না, কারণ এক হাতে মোবাইল থাকে আর এক হাতে নাড়াচাড়া করি, আর আমার কড়াইও নাচানাচি করে আমার সাথে সাথে। যাই হোক বন্ধুরা, তো এই যে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো আর মাংসটা হয়ে যাবে, আমি নামিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, সবাই সবার মতো নতুনদেরকে।